গাইস আসসালামু আলাইকুম, আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এখন আছি গিয়ে আমি দক্ষিণপাড়া যে জলসিড়ি টু, জলসিড়ি টু এখানে একটা হেলিপোর্ট আছে, দেখার মতন মনোরম পরিবেশ আছে, খুব সুন্দর একটা জায়গা। এখানে কাশবন আছে আর জলসিঁড়িদের, ঠিক আছে, খুব সুন্দর একটা নিউ একটা আপলোড করতেছে এখানে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনারা যারা আছেন অবশ্যই এখানে চলে আসবেন, দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার ব্লগটা দেখবেন আর ব্লগের ভিতরে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন একটা হেলিপোর্ট আছে, হেলিপোর্টটাও খুব দেখার মতন, খুব সুন্দর। আপনাকে আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখতে পারবেন আপনারা অবশ্যই।